ডিভিসি থেকে জল ছাড়াই বন্যা পরিস্থিতি পূর্ব বর্ধমানের দামোদর তীরবর্তী এলাকায়, তার মধ্যে ভয়াবহ পরিস্থিতি জামালপুরে। পরিস্থিতির উপরে নজর রাখতে এডিএম ডেভেলপমেন্ট প্রসেনজিৎ দাস এবং বর্ধমান সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান সহ ব্লক প্রশাসনের আধিকারিকরা এলাকায়। ডিভিসি দুর্গাপুর ব্যারেজ থেকে প্রায় দু লক্ষ পঁচাত্তর হাজার কিউসেক জল ছেড়েছে, তার ফলে দামোদর নদের জলস্ফীতি হয়েছে। জামালপুরে জ্যোৎশ্রীরাম ও ঝাড়গ্রাম অঞ্চলের একাধিক এলাকায় নদীর জল ঢুকে জলমগ্ন হওয়াতে আশ্রয়হীন হয়েছে এই মুহূর্তে বাসিন্দারা। পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের তরফে বাসিন্দাদের সুরক্ষা দিতে ব্যবস্থা নেওয়া হয়েছে। ইতিমধ্যে শতাধিক পরিবারকে নিরাপদ আশ্রয় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হয়েছে। রাতভর অতিরিক্ত জেলা শাসক সহ অন্যান্য আধিকারিকরা জামালপুরের বিভিন্ন দুর্গত এলাকা পরিদর্শন করেন। পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, বিডিও পার্থসারথী দে সহ অন্যান্য প্রশাসনিক কর্তা ব্যক্তিরা ব্লকের বিভিন্ন অঞ্চল পর্যবেক্ষণ করেছেন।
রাখতে পারবে না গো, ঢুকে যাবে। এই যে
ধরবে, এই শোনো না, ওখানে ওখানটা ওখানে এ আছে না, ভিজবে না, আস্তে আস্তে কাপড় ভিজে তোর ওখানে অন্য পরবি, তুই অন্য পরবি, আস্তে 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 হাত ওখানে ভিজবে না, আমি দেখেছি ওখানে সামনে না।
কাপড় ভিজুক।
এই ইয়ে এটা দেখি দাঁড়া বল।
যেটা ছিল ঠাকুরতলার দিকে এরকম কোথায় যাচ্ছিল, আর আমাদের ঠাকুরতলাটা ডুবে গেছে। এটা আকুরতলা।
এই তোমরা বেরোচ্ছ না কেন? আমরা কি খেলা করতে এসেছি নাকি এখানে তোমাদের কাছে?
ও ঠিক আছে।
দাদা প্যান্টটা তুলে নাও না একটু।
এই বৌমা এদিকে ভেতরে এসো, একবার এসো। আবার এমনি ইয়ে ভেঙে গেছে, এমনি আগে যাওয়া দরকার।
এ বাবা।
তোমাদেরকে এতবার বলছি তোমরা যাও, আমরা তো এমনি তো আসিনি, কারণ তোমাদের এই অবস্থার জন্য আমরা ছুটে বেড়াচ্ছি সারা দিন রাত, সারা রাত জেগে।
আমাদের ব্লক সভাপতি আমাদের
যে তোমাদেরকে একটু পাশে দাঁড়াতে পারলে খুশি হবো।
বাচ্চা মেয়ে এমনি অবস্থা, আপনি নেই
এ বাচ্চা আছে তোমার, তুমি পেটে তোমার বাচ্চা আছে, এ তোমাকে একে নিয়ে যাবে কি করে এখান থেকে?
পিছন ওইটা দিয়ে বার করা যাবে তো? ওইটা দিয়ে বার করে না, ওইটা দিয়ে শুকনো আছে একটু, দুয়ার দিয়ে ওদের একটি দুয়ার, ওইটা দিয়ে বার করে না।
বাঁধে এসেছি, জল ছেড়েছে, প্রচুর পরিমাণে জল ছেড়েছে, মানে ঘর সব ডুবে গেছে। বাঁধে এসেছি, এই যে রোদ্দুরে এসে দাঁড়িয়ে আছি। আর হচ্ছে যে থাকার জায়গা নেই, মানে এমনিই ঘর খসে খসে পড়ে যাচ্ছে, কোথায় দাঁড়াবো, এই জন্য বাঁধে এসে দাঁড়িয়ে আছি।
কোনো কিছু ব্যবস্থা কিছুই করেনি। সকাল থেকে না খেয়েই আছি, চাও আজকে খেতে পারিনি, সব তুলে নিয়েছি, কোথায় কি করব।
আপনার নাম?
আমার নাম সোমা কীর্তনিয়া।
বাড়ি আপনার?
শিয়ালি।
মিডিয়া চলে এসছে। এটা ছিল ঠাকুরতলার দিকে এই রাস্তাটা যাচ্ছিল। হ্যাঁ, আমাদের ঠাকুরতলাটা ডুবে গেছে। হ্যাঁ, এটা আকুরতলা।
কি পরিস্থিতিতে আছেন এখন?
পরিস্থিতি এখন খুবই খারাপ। এখন ঘরে জল ঢুকে গেছে, জলটা খুব তাড়াতাড়ি এসেছে। আমাদেরকে গুছোনোর সময় পর্যন্ত আমরা ইয়ে হয়নি তো।
এখন আছেন কোথায় আপনারা?
তো আছি এখন বাঁধে, সব কিছু ঘর থেকে বাঁধে হচ্ছে তুলে নিয়ে গেছি, ঘরে যা ছিল সব তুলে নিয়ে গেছি। তো এত বেলা হয়ে গেল, এত কিছু মানে এত জল ঢুকেছে আমাদের ঘরে, তো কেউ দেখতে পর্যন্ত আসেনি আমাদেরকে। তো হ্যাঁ, এখনও পর্যন্ত আমরা সব কেউ কারো কিছু খাওয়া দাওয়া হয়নি, সবাই এখন বাঁধেই আছি, ঘরে সব এতটা করে জল।
জামালপুর ব্লকে বিভিন্ন জায়গায় যেমন বেরুগ্রাম, জামালপুর ওয়ান, জামালপুর টু, জোশিরাম এবং চকদিঘি, জারগ্রাম, এই প্রত্যেকটা এলাকায় প্লাবিত হয়েছে এবং অনেক কৃষকের যার সবজি সবজি অনেক নষ্ট হয়ে গেছে এবং অনেক গ্রামের জল ঢুকে গেছে, যেমন দ্বীপের মানা, আপনার জানকুলি, রামনাথপুর এবং শ্রীকৃষ্ণপুর, জোশিরাম, জোত দক্ষিণ এবং ওইদিকে আপনার কুড়া, সাজাবনতলা, আমাদের হচ্ছে মইদিপুর, রেজরাতপুর, উজিরপুর এবং আপনার জোতচাঁদ, পাইকপাড়া এবং সোনারগড়িয়া এই এলাকায় এবং জামালপুরের বিস্তীর্ণ দামোদরের বাঁধের সামনের দিকে দামোদরের সংলগ্ন এলাকায় প্রত্যেকের সবজি এবং অনেক যারা বাড়ি আছে তারা অনেকেই নষ্ট হয়েছে এবং তাদেরকে আমরা প্রায় আট থেকে দশটা জায়গায় স্কুলে আমরা ক্যাম্পে রেখেছি, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সব রকম, এবং বিডিও সাহেব এবং এডিএম এবং এসডিও প্রত্যেককেই আমরা সারা রাতই আমরা ঘুরছি। এবং সেই ক্ষেত্রে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় আমরা ঘুরে যেগুলো যা যা তাদের করার, যেগুলো এখনও ঘর থেকে বেরোচ্ছে না তাদেরকে আমরা বার করে চেষ্টা করছি তাদেরকে সেই জায়গায় শেল্টার দেওয়ার। প্রত্যেকের কাছে আমার অনুরোধ, ভয় খাবার কিছু নেই, আমরা প্রত্যেকটা সময় আপনাদের পাশে আছি। যে কোনো সময় খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং মেডিকেল থেকে শুরু করে সব রকম সাহায্য আমরা করার জন্য প্রস্তুত আছি। ভাবার কিছু নেই, সকলেই আমরা এলাকা এলাকায় ঘুরছি।
ছাড়ো ছাড়ো ছাড়ো, আস্তে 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 আস্তে।
সবাই উপরে চলে চলো, রাস্তার উপরে চলে চলো সবাই। হ্যাঁ চলো, চলো চলো চলো, উপরে যাও, উপরে যাও।
হয়েছিল বলতে আমরা যেখানে নৌকা ছিল হ্যাঁ সেইখানে এতটা জল আর কি।
সেইখানে এতটা জল, হ্যাঁ,
কটার দিকে ওখানে গিয়েছি?
হ্যাঁ, আমরা গেছি নটার সময় গেছি,
আমরা গেছি নটার সময়। নটার সময় গেছি আমরা। দিয়ে ওইখানে তো
দিয়ে নৌকাগুলোকে যে আমরা একটু নামিয়ে দিয়ে আমরা পাইলে হবে আর কি। যে নৌকা যখন আমরা পারবো না কো, তা নৌকার ওখানে ফেলে রেখে জড়িয়ে দিয়ে
আসছিলাম আমরা, দিয়ে দেখছি আর আসতে পারবো না, আমার সাথে ভাসিয়ে দেবে। তখন আমরা লোকে চেক
যখন যখন তখন একা বলছি এ চপাকে নৌকোতে পারছি আর
দিয়ে আমরা নৌকো চেক করলাম, না নাহলে ভাসিয়ে নিয়ে চলে যাবো আমাদেরকে।
দিয়ে আমরা একটা নৌকো চেক আবার হাউস থাকে নিচ্ছে ওই নৌকা বাদল নৌকা এত জল দিচ্ছে না, সেই এক বোন যা করছি বোন আমাদের নৌকা তো হাউটা নেওয়া নৌকা চলে যাবে।
নৌকোয় থাকলে অসুবিধা নেই, আমরা চলে যাবো, অসুবিধা নেই, যেখানে চলে যাবো আমরা।
হাউটা এসে কোনো রকম এক ছিঁচে যাচ্ছি, আর ও দমলি চামি শিখছি, ও দমলি চামি শিখছি। দিয়ে ভোর থেকে যে হুজা ধরেছিল এতে ওই এখন তো হুজা ছাড়া নাহলে টিনে বার করে দেবে।
আসতে আসছিলাম আমরা, কিন্তু না, ওঠে না, কিন্তু এলে আমরা ভাসি দিত আমাদেরকে, ঘুরিয়ে যেয়ে আমরা জলে করবা।
নৌকা জল উঠে গেছিল
কিন্তু এতবার করে যে মাইকিং করা হলো যাবেন না যাবেন না, তা তা
চলে আসুন তো আমরা।
তার নিজের প্রাণটা আগে, প্রাণটা আগে না বোটটা আগে?
এবার চলে আসছিলাম, আমাদের আমরা আসতে পারবো না।
এতবার করে বারণ করলাম
আরে এখানে এখানে
আমরা চলে এনু ওই ওইখান থেকে ঘুরে গেল, যখন এতটা হয়ে যাচ্ছে
ঘুরিয়ে আবার চলে গেলাম।
মোটামুটি
ওইখানে যে বোটে যে পড়লো, এবারে বোটে যদি না চাপি
মধ্যে
একটা কথা বলছি, এই শিক্ষাটা হলো তো ভবিষ্যতে যখন গভর্নমেন্ট যা ওয়ার্নিং দেবে সেই ওয়ার্নিংটা অক্ষর অক্ষর পালন করবেন, ঠিক আছে না? এটা ক্যাজুয়ালি আপনারা নেন।
বোট নিয়ে আমরা আজকে নয়, আজ কুড়ি পঁচিশ বছর বোট চালাচ্ছি, শিক্ষা আমাদের একটা একটা অভিজ্ঞতা রয়েছে একটা।
ওটাই তো বলছি। না না, সেই অভিজ্ঞতার নিরিখেই তো এটা হলো, এই জন্যই বললাম তো অভিজ্ঞতা কাজে লাগলো না। তাহলে গভর্নমেন্ট যখন যা ইনস্ট্রাকশন দেবে, যা ই করবে, প্রচার করবে, সেটা মেনে চলতে হবে।
যদি দড়ি আমরা
নাহলে কিন্তু এই এই পরিস্থিতি
আমরা দুজন মিলে স্টার্ট নিয়ে নিয়েছি, যদি দড়ি ছিঁড়ে যায় আমরা নৌকা থেকে নামবো না, সোজা চলে যাবো ওই দিকে। হ্যাঁ, সেই জন্য যেদিকে ভাঙবে সেই দিকে পজিশন দুজনাই নেমে যা
ছিল একটা নৌকো, তাহলে মোর তো অসুবিধা নেই, কিন্তু এই ভেসে ভেসে আস্তে আস্তে রাস্তা আস্তে আস্তে যদি ভেসে পড়তো তাহলে
না না, সেটা কথাও বলছি না আপনাদেরকে, সেটাও
এখানে বোট নিয়ে আমার আজকে নয়, আজ কুড়ি পঁচিশ বছর বোট চালাচ্ছি, একটা শিক্ষা আমাদের এই একটা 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 অভিজ্ঞতা রয়েছে একটা।
না না, সেই অভিজ্ঞতার নিরিখেই তো এটা হলো।
অভিজ্ঞতা তো কাজে লাগলো না,
অভিজ্ঞতা কাজে লাগলো না। তাহলে গভর্নমেন্ট যখন ইনস্ট্রাকশন দেবে, যা
আমরা এ করছি, যদি দড়ি ছেড়ে যদি যায় যদি আমরা
সেটা মেনে চলতে হবে। নাহলে
আরে ঘোরাও, আরে ঘোরাও, কে কে কি কি করবে ঘোরাও।
আচ্ছা আচ্ছা,
ঘোরাও ঘোরাও, কি কি করবে, কি করবে ঘোরাও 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 ঘোরাও, আস্তে আস্তে না, জোর জোর ঘোরাও।
না, আস্তে আস্তেই হোক না।
হ্যাঁ যাই, এই দেখাবে একটু।
এবার এবার কোনটা টিপবো, এবার কোনটা টিপবো, এবার কোনটা টিপবো?
এটা হ্যাঁ।
এটাই টিপবো।